ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া বন্ধু তুমি কই গেলি রে কই গেলি, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, ঘরে থাকতে পারলাম না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ও জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম শিখাইয়া বন্ধু তুমি কই গেলি রে কই গেলি, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু, ঘরে থাকতে পারলাম না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।